তারপরে দৌড়ায় যখন আমরা একটা বিল্ডিংয়ের নিচে দাঁড়ালাম, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে দেখলাম যে আমার পাশের বাম পাশে হচ্ছে আরেকটা ছেলের হচ্ছে বুকের মধ্যে লেগে গেছে। মিরপুর 10 নম্বরে মিনিমাম 1500 থেকে 2000 বাচ্চাদের ঝাঁঝরা গুলি করা হয়েছে। ওদের কারো চোখ দিয়ে ঢুকে গেছে, কারো নাক দিয়ে ঢুকছে, কারো মাথা দিয়ে, কান দিয়ে, মানে কোনো ইয়ে নাই, মানে নির্দিষ্ট কোনো জায়গা নাই। এই সিনেমাটার নাম হচ্ছে 36শে জুলাই এক দফা। সিনেমাটা আসলে ঘটে যাওয়া যেই ছাত্র আন্দোলন নিয়ে বাংলাদেশে যেরকম প্রত্যেকটা জেলায় যে ছাত্রদের যে আন্দোলন সম্ভব মানে ঘটেছিল, সেই আন্দোলনকে আদলেই আসলে আমরা যেসব ঘটনা আমরা দেখেছি, আবার যেসব ঘটনা আমরা দেখিনি, সেই ঘটনাগুলোকে আমরা আসলে পর্দায় তুলে আনার চেষ্টা করবো আর কি। আসলে এই সিনেমাতে না আমি যেইভাবে চিন্তা করছি সেটা হচ্ছে যে ধরেন যারা বিগত দিনে অভিনয় করে আসছে, কারণ তাদের সবার এক্সপ্রেশন, সবার হচ্ছে অভিনয়ের স্টাইলটা সবাই জানে যে আসলে এই অভিনয়টা এরকম করতে পারে। তো আমি চাচ্ছিলাম যে পুরো সিনেমাতে হচ্ছে নতুন ছেলে মেয়ে কাজ করবে, কারণ ওদের ইমোশনটা হচ্ছে মানুষ ভালোভাবে ওরা বুঝতে পারবে, একটা সত্য মানে সবাই বুঝবে যে হ্যাঁ এটা মনে হয় রিয়েল ঘটনা ঘটতেছে। ওইটার কারণে আমি চিন্তা করছি যে নতুন ছেলে মেয়ে নিয়ে করবো। কিন্তু বিশেষ কিছু চরিত্র থাকে, যেমন একটা সিন বা দুইটা দৃশ্যের জন্য, এগুলোর জন্য হয়তো আমি বাঁধন আপুর সাথে কথা বলবো, শিবা শানুর সাথে কথা বলবো। এরকম যারা ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন তাদেরকে এই সিনেমায় মানে নেওয়ার একটা পরিকল্পনা আছে। কথা বলে ব্যাটে বলে মিললে ওনাদেরকে নিব ইনশাল্লাহ।
এই সিনেমার প্ল্যানটা কিভাবে আসলো?
এই সিনেমাটার প্ল্যান আসলে এটা আমার কাছে, আমি যেদিন প্রথম 16 জুলাই যখন আমি প্রথম আন্দোলনের জন্য মাঠে নামি, আমাদের মিডিয়ার কিছু লোকজন ডিরেক্টররা মিলে, তখন আমার কাছে মনে হলো যে এটা নিয়ে একটা কিছু করা যেতে পারে। তো ফাইনালি ওই সময় আমার কাছে কেন জানি মনে হয়েছিল যে সরকার পতন হয়ে যাবে, কারণ আমি যখন আন্দোলন করার জন্য হচ্ছে বাসা থেকে বের হয়েছি, ইসিবি চত্বরে অনেক ছেলে মেয়ে তারা খুবই এগ্রেসিভ মুডে ছিল। তো ওই সময় ওদের সাথে কথা বলার পরে মনে হয়েছে যে এই যে আন্দোলনটা হচ্ছে, আন্দোলনের কারণে সরকার পতন হবে এবং এইটা নিয়ে কাজ করলে সারা বাংলাদেশের ইমোশনের যে জায়গাটা, মানুষ যে আসলে মানে ছাত্র জনতা সবাই মিলে যে একসঙ্গে তারা যে মাঠে রাজপথে নেমে যে যুদ্ধ করছে, এই যুদ্ধটা আসলে শুধু এইটা এইভাবে না, এটা একটা পর্দায় একটা সিনেমার আদলে তৈরি করলে সারা জীবন থেকে যাবে। ওই চিন্তা থেকে আসলে মনে হয়েছে যে সিনেমাটা করা উচিত।
আচ্ছা, এই
না, আমি না ছোটোবেলা থেকেই হচ্ছে না একটু অন্যায়ের বিরুদ্ধে কথা বলে থাকি, এটা যেই হোক, আমার কাছে কেন জানি মনে হয় যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলাটা উচিত। এটা ছোটোবেলা থেকে আমি আমার যেই এলাকাটাতে আমি বড় হয়েছি ওইখানকার সবাই জানে যে রাশেদ শামীম স্যাম সে হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, এবং সর্বোপরি বাংলাদেশে যে কোনো ক্রাইসিসে, সেটা গভর্নমেন্ট যেই থাকুক, বাংলাদেশের বড় ধরনের যেই ক্রাইসিসগুলো আসে, ওই ক্রাইসিস মুভমেন্টে আমি সবসময় নিজেকে নিবেদিত প্রাণী হিসেবে কাজ করে আসছি আর কি। তো এখানে স্রোতের বিপরীতে আসলে যখন দেখলাম যে এই যে নির্বিচারে এই যে ছোট ছোট বাচ্চাদেরকে গুলি করে মারা হচ্ছে আমার পাশে, তারপরে দৌড়ায় যখন আমরা একটা বিল্ডিংয়ের নিচে দাঁড়ালাম, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে দেখলাম যে আমার পাশের বাম পাশে হচ্ছে আরেকটা ছেলের হচ্ছে বুকের মধ্যে লেগে গেছে। তারপরে মিনিমাম, এটা হচ্ছে ঘটনা 10 নম্বর, মিরপুর 10 নম্বরে মিনিমাম 1500 থেকে 2000 বাচ্চাদের ঝাঁঝরা গুলি করা হয়েছে। ওদের কারো চোখ দিয়ে ঢুকে গেছে, কারো নাক দিয়ে ঢুকছে, কারো মাথা দিয়ে, কান দিয়ে, মানে যে মানে কোনো ইয়ে নাই, মানে নির্দিষ্ট কোনো জায়গা নাই। তো এই যে জায়গাগুলোতে দেখার পর আমার কাছে মনে হয়েছে না, এটার বিরুদ্ধে আমি কথা বলবো, এবং সেটা আমি ফেসবুকে একদম ঘোষণা দিয়ে যে আমি আজকে ছাত্রদের আন্দোলনে যাচ্ছি, যদি আমি মারা যাই, আমার সাথে যদি আমি যদি কারোর সাথে বেয়াদবি করে থাকি তাহলে আপনারা আমাকে মাফ করে দিবেন, এরকম ঘোষণা দিয়ে আমি আন্দোলনে নেমে গেছি। এতে আমার হুমকি আসছে, অনেক ধরনের হুমকি আসছে। তবে আমি সেই সাথে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই বাঁধন আপুকে, উনি একদম মানে বাচ্চাদের সঙ্গে ছিলেন। তারপরে হচ্ছে আমাদের মোশাররফ করিম ভাই, হ্যাঁ, এরকম করে অনেকেই ছিলেন আর কি, যারা নাকি তাদের জায়গা থেকে মনে হয়েছে যে না, এটা নিয়ে আমার কথা বলা উচিত, সেজন্য তারা নিচে মানে মাঠে রাজপথে নেমে আসছে। আচ্ছা, এটা হচ্ছে কি আমি ফেসবুকে দেখছি, যেমন হচ্ছে যে আপনার ওই যে ট্যাঙ্ক থেকে একটা ছেলেকে অর্ধমরা, ওকে টেনে হেসড়ে নামানো হলো, নামায় ফেলে দিয়ে মানে চলে গেল। এগুলো তো আসলে খুবই মানে এটা আমার মতো সবাই ইমোশনাল যারা, তারা সবার ভিতরে একটা কষ্ট লাগবে। আরেকটা জিনিস হচ্ছে যে এক বন্ধুকে গুলি করছে, আরেক বন্ধু হচ্ছে টেনে নিয়ে যাচ্ছিল ওকে বাঁচানোর জন্য, কিন্তু শেষ পর্যন্ত যখন নিতে পারে নাই তখন ওকে ফেলে দিয়ে চলে গেছে। এই যে মানুষের ছাত্রদের যে একটা এগ্রেসিভ মুড ছিল, সরকার যত ওদেরকে নাড়াচাড়া করছে ততই ওরা আরও বিস্ফোরিত হয়ে একত্রিত হয়ে কিন্তু দেশটা স্বাধীন করছে, নতুন করে দেশটা স্বাধীন করছে। কারণ কি ধরেন হচ্ছে যে আপনাকে আমি ভয় দেখাচ্ছি একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। এই যে সরকার, স্বৈরাচার সরকার, উনি হচ্ছে কি বাঙালিকে একেবারে গলায় টিপে ধরছিল, গলায় টিপে জোর করে কথা মানে আদায় করার চেষ্টা করছিলেন, যে কোনো বিষয় হচ্ছে জোর করে করছিলেন। কিন্তু এটা না আসলে মানুষ তো, আপনাকে আমি কয়বার খোঁচা দিলে আপনি কতবার সহ্য করবেন? আপনি কিন্তু আমাকে ফিরে একবার না একবার কিন্তু হঠাৎ করে আমাকে আপনি একটা খোঁচা দিয়ে দেখবেন যে দেখি কি বলে। ওই খোঁচাটা যখন দেওয়া হয়েছে তখনই হচ্ছে সমস্ত বাঙালিদের একটা ভয়ভীতি ভেঙে গেছে, তখনই তারা প্রতিবাদী হয়ে উঠছে। আসলে শিল্পীদের কোনোভাবেই কাম্য না দলীয়ভাবে কাজ করা। এটা হচ্ছে একটা অনেক বড় উদাহরণ হয়ে থাকলো কিন্তু এই যে আন্দোলনটা, এই আন্দোলনের পরে আমাদের বাংলাদেশে যেসব শিল্পীরা এই ধরনের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে একটা মানে একনায়কতন্ত্রের মতো মানে স্বৈরাচারের মতো আচরণ করছে, এরা কিন্তু এখন সবাই পলাতক আর কি। তো এরা সবাই বুঝে ফেলছে, এবং এদের সঙ্গে সঙ্গে যারা নাকি এখনকার নতুন নতুন যারা শিল্পী আসছে তারাও কিন্তু বুঝে ফেলছে যে এটা দলীয়ভাবে কোনো কিছু করা মানে উচিত না, ক্ষমতা চিরস্থায়ী না, এটাই কিন্তু প্রমাণ হলো।
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি এখন হচ্ছে 36শে জুলাই এই সিনেমাটি নিয়ে ভাবছি। পরবর্তীতে আরও কিছু প্রোডাকশন আছে, কিন্তু এগুলো ধাপে ধাপে করব, কারণ বাংলাদেশের এখন ইন্ডাস্ট্রির অবস্থা আসলেই নড়বড়ে, যেটাকে সবাই মিলে এটাকে দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। তো আমরা ওই দাঁড় করানোর পক্ষে আছি, দেখি ভবিষ্যতে কি হয়।